হাজারো মডার্ন রেসিপির ভিড়ে আমার সাদামাটা রেসিপি, যেটা দেখতে এবং খেতে অনেক বেশি সুস্বাদু এবং লোভনীয়। আমি কিন্তু তিন কাপ আটা দিয়ে খুব সুন্দর করে বিকালের জন্য নাস্তা তৈরি করে ফেলেছি। তো আমার সাদামাটা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Humaira's lifestyle. আজকে কিন্তু খুব সুন্দর করে আমি বিকালের জন্য নাস্তা তৈরি করব। তো নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ, তার ভিতরে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি আর হচ্ছে এক চামচের মতো ইস্ট। এখন ইস্টটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো এখানে কুসুম গরম দুধ নিতে হবে অথবা পানি নিতে পারেন। তো এখানে কিন্তু অনেক বেশি গরম পানি নেওয়া যাবে না। তো আমার এই ইস্টটা আমি হচ্ছে সেট হতে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে। এখন ইস্টটা প্রপারলি সেট হয়ে গিয়েছে। তার ভিতরে দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ আর হচ্ছে দুইটা ডিম। তো গুঁড়া দুধ আর ডিমটা দিয়ে খুব ভালোভাবে ইস্টের সাথে ফেটিয়ে নিতে হবে। তো এই কাজটা একটু দ্রুত করতে হবে, না হলে ইস্টের ইয়াটা নষ্ট হয়ে যাবে। তো এখন দিয়ে দিলাম হচ্ছে দেড় কাপ আটা। তো আটাটা হচ্ছে আমি দুইবারে অ্যাড করব, প্রথমে দেড় কাপ পরে দেড় কাপ। তো প্রথম দেড় কাপ দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালোভাবে আমি একটা ডো তৈরি করে নিব। তো আমার এখানে একদমই নরম একটা ডো হয়েছে। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে আরও দেড় কাপ আটা। তো আরও দেড় কাপ আটা দেওয়ার পরে হচ্ছে হাত দিয়ে খুব ভালোভাবে স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখানে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে ডোর ভিতরে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো এখানে তেলটা আপনারা ইস্টের সাথেও দিতে পারেন। তো আমি হচ্ছে পরে দিলে আমার কাছে ভালো লাগে, এই জন্য তেলটা দিয়ে আমি দশ মিনিটের মতো মথে নিয়েছি। তো আমার এখানে তেলটা দেওয়ার পরে খুব ভালোভাবে ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে ডোয়ের উপরে খুব ভালোভাবে লাগিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। তো এখানে আমার এক ঘন্টা পরে ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি ঢাকনাটা সরিয়ে আরও পাঁচ মিনিটের মতো মথে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার ঢাকনাতে কত খানিকটা হচ্ছে ডো লেগে রয়েছে। তো আমি আরও পাঁচ মিনিটের মতো ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি দুই ভাগে ভাগ করে দেন একটা রুটি তৈরি করে নিব। তো এখানে আমি একটা রুটি বেলার ইয়া নিয়ে নিয়েছি, আপনারা বোর্ড নিতে পারেন অথবা রুটি বলার পিড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে বোর্ড নিয়ে নিয়েছি। তো রুটিটা আমি সুন্দর মতো করে বেলনি দিয়ে বেলে নিয়েছি। তো রুটির থিকনেসটা ঠিক এরকম হবে। তো এখন হচ্ছে আমি একটা কুকি কাটার নিয়ে নিয়েছি। তো আমার দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে হচ্ছে যে ডিজাইনের পাশটা আছে ওইটা দিয়ে আমি খুব ভালোভাবে মুন শেপের নাস্তা তৈরি করব। তো এখানে আমি হচ্ছে এরকম অল্প অল্প করে দেন হচ্ছে সবগুলা মুন শেপ দিয়ে এইভাবে কেটে নিব। তো এইখানে কিন্তু আমার সবগুলা কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এদিকে আমার তিনটা প্লেটে আমি হচ্ছে এভাবে করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো ছড়ানো ট্রেতে রাখতে পারেন। তো এখন হচ্ছে আমি চুলায় একটা প্যান বসিয়ে দেন হচ্ছে তেল গরম করে নিয়েছি। নিয়ে আমি তিনটা স্টেপে হচ্ছে ভেজে নিব। তো আমার প্রথমটাই হচ্ছে অনেক বেশি দেওয়া হয়ে গিয়েছে আর ফুলে ডাবল হয়ে গিয়েছে, আমি মোটেও বুঝতে পারিনি। তো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। তো সবগুলাই আমি একইভাবে ভেজে নিয়েছি, আপনারাও এরকম করে ভেজে নেবেন। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু, চা অথবা কফির সাথে অনেক বেশি ভালো লাগে। তো আমার সহজ এবং ইউনিক রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তো তৈরি হয়ে গেল আমার মজাদার বিকালের জন্য খুব সহজ নাস্তা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।